ভারত বাংলাদেশ সীমান্তবর্তী গ্রাম করশুনা থেকে শনিবার 20,000 ফেন্সিডিল সহ দুই ব্যক্তিকে গ্রেপ্তার করল নদিয়ার ভীমপুর থানার পুলিশ। রবিবার ধৃতদের কৃষ্ণনগর আদালতে তোলে পুলিশ। ধৃতরা হলেন রাজীব বিশ্বাস বাড়ি কৃষ্ণগঞ্জ থানার ঠাকুরবাড়ি এলাকায় ও বাপন হালদার বাড়ি ভীমপুর থানার মহেশপুর গ্রামে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, গোপন সূত্রে খবর পেয়ে শনিবার সকালে ভীমপুর থানার করশুনা এলাকায় ভিন রাজ্যের একটি কন্টেনারকে দাঁড় করিয়ে তল্লাশি চালালে 20,000 বোতল ফেন্সিডিল উদ্ধার করে পুলিশ। যদিও এই ঘটনার সাথে কে বা কারা যুক্ত তা তদন্ত শুরু করেছে ভীমপুর থানার পুলিশ। ধৃতদের পুলিশ জেরা করে জানার চেষ্টা করছে এই কাজের সাথে কে বা কারা যুক্ত।
কবে থেকে এই কাজের সঙ্গে যুক্ত ছিলেন? কবে থেকে এই কাজের সঙ্গে যুক্ত?
হ্যাঁ, বাস, ঠিক আছে।
ওখানে যাবি, ওখানে যাবি, ওখানে যাবি, ওখানে যাও।
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, চল।
কোথা থেকে আনছিলেন এই মালগুলো?
তুই বেরো, চল।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।